আসসালামু আলাইকুম, আমি আবু HORAIRA উৎস জার্মানি থেকে। আজকে কথা বলবো এমন কিছু বিষয় নিয়ে যেগুলো আপনাদের খুব জরুরি। যারা আমার কাছে এটা নিয়ে প্রশ্ন করছেন আজকে হয়তো তাদের অ্যান্সার পেয়ে যাবেন। অনেকে আমার কাছে প্রশ্ন করছেন, আমার কিছু ফ্রেন্ডরাও ছিল যারা ইতিমধ্যে আমার কাছে প্রশ্ন করছেন, কিছু ছোটো ভাইরাও ছিল, কিছু বড় ভাইরা ছিল আমার কাছে প্রশ্ন করছেন যে ভাইয়া Studygap সম্পর্কে কিছু বলেন, যে China China থেকে বা জার্মানিতে কত বছরের Studygap অ্যাকসেপ্ট করে। এখন আমি প্রথমে China টা বলবো, পরে জার্মানটা বলবো। যেহেতু জার্মান একটা ইউরোপিয়ান কান্ট্রি, আপনারা জানেন যে German tuition fee free. So অধিকাংশ বাংলাদেশের নাইনটি পার্সেন্ট স্টুডেন্টেরই স্বপ্ন থাকে জার্মানিতে আসার বা Europe এ আসার কোনো দেশে। সো সেটা যদি হয় জার্মান, সেটা তো অন্য কথা। এখন প্রথম কথা হলো যে আপনি কয় বছরের ভিতরে ব্যাচেলারের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যেহেতু আমি ব্যাচেলার স্টুডেন্ট, আমি কথা বলবো ব্যাচেলার নিয়েই, কারণ আমার ধরেন মাস্টার সম্পর্কে ততটা ধারণা আছে কিন্তু ততটা, কারণ আমি নিজে যে যে কাজ করি না সে কাজ কারোর শেয়ারও করি না। এখন আমি যেটা করে আসছি সেটা আপনাদের জানাইতে চাই। এখন প্রথম কথা হলো যে কিভাবে China য় কত বছরের মানে অ্যাকসেপ্ট করে, কত বছর হইলে অ্যাকসেপ্ট করে বা কত বছর পর্যন্ত অ্যাকসেপ্ট করে। এখন আপনি ধরেন পরীক্ষা দিয়েছেন এস এস এইচএসসি দু হাজার একুশ ব্যাচ যারা আছে তাদের জন্যে। এখন এক দুই বছর আপনি কোনো কাজে নষ্ট করছেন। এখন China আপনার যখন আপনি China ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই হবেন, আপনার যদি আইএলটিএস থাকে তার সর্বোচ্চ চার থেকে চার থেকে পাঁচ বছর আপনার অ্যাকসেপ্ট করবে। এটা China র মানে কিছু ইউনিভার্সিটি যেগুলা ধরেন হাই কোয়ালিটি আর ডাবল ফার্স্ট ক্লাস, এইগুলা ইউনিভার্সিটিতে পাঁচ বছর অ্যাকসেপ্ট না করলেও তিন বছর ইজিলি সব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই মানে অ্যাকসেপ্ট করে নেয় যে তিন বছর Studygap কোনো সমস্যা নেই। কিন্তু চার বছর তাও কিছু কিছু ধরেন China হয় এজেন্সির মাধ্যমে করাই, এই জন্য কিছু কিছু ইউনিভার্সিটিগুলো অ্যাকসেপ্ট করে আবার করে না। আর চার বছর মানে তিন বছর সেফ, তিন বছর হলে আপনার China র যে কোনো ইউনিভার্সিটি অ্যাকসেপ্ট করবে, তাও ফার্স্ট ক্লাস না, ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস না, তার একটু লো কোয়ালিটিরগুলো। এখন আপনি বলতে পারেন যে আমার তো রেজাল্ট ভালো, আমার আইএলটিএস ভালো, তাহলে আমার কেন মানে অ্যাকসেপ্ট করবে না? অ্যাকসেপ্ট তখনই করবে, ওইটা দিয়েও অ্যাকসেপ্ট আপনি করাইতে পারবেন যদি না আপনার মোটিভেশন লেটার, মানে আপনি যে মোটিভেশন লেটারটা দিবেন মানে ভার্সিটিতে, যে আপনার Studygap এর একটা রিজন দেখাবেন, কেন রিজন মানে Studygap টা হয়েছে, যে আপনি এক বছর বা দুই বছর বা তিন বছর এই সময়টাতে কি করছেন, পড়ালেখা করছেন কি পড়ালেখার বাইরে ছিলেন না ওই বিষয় রিলেটেড কোনো কিছু করতে মানে করতেছিলেন, এমন একটা রিজন দেখাবেন, তাহলে হয়তো চান্স হইলেও হইতে পারে, মানে পাঁচ বছরের উপরে যায়। আর ব্যাচেলারের জন্য সবসময় তারা প্রেফার করে যে আপনি যখন এইচএসসি কমপ্লিট করবেন তার পরপরই যাতে বাইরের দেশে ভর্তি হতে পারেন, মানে যে ইউনিভার্সিটিতে আসতে চাচ্ছেন সেখানে ভর্তি হতে পারেন, এটা তারা প্রেফার করে। এখন আরেকটা কথা, আপনারা যখন মানে বাইরে পড়তে আসতে চাইবেন, ধরেন আপনি যে দেশেই আসেন, মেইন আইএলটিএসটা দিয়ে আসবেন। কারণ আইএলটিএস হইলে কী হয়, আপনার রেজাল্ট একটু খারাপ থাকলেও আইএলটিএসটা আপনার ওইটা কাভার করে দেয়। কারণ যারা বলে আইএলটিএস জাস্ট একটা মানে একটা প্রসেসের ধাপ, এটা না, এটা আপনার অনেকগুলো ক্ষেত্রে আপনার রেজাল্ট খারাপ আছে, আইএলটিএস অনেক ভালো আছে, ভার্সিটি নিয়ে নেয়। আর এখন আসি জার্মানির ক্ষেত্রে। আমার কাছে অনেকজন প্রশ্ন করছেন জার্মানিতে কত বছরের Study gap অ্যাকসেপ্ট করে। এখন জার্মানির ক্ষেত্রে দুইটা জিনিস ম্যাটার করে, একটা হলো ইউনিভার্সিটি, একটা হলো আপনার এম্বাসি। কখনো ইউনিভার্সিটি যদি আপনার অ্যাডমিশন দিয়েও দেয়, আপনার অফার লেটার দিয়েও দেয়, এম্বাসি আপনার চার বছর যদি হয়ে যায় তাহলে আপনার কোনো কারণে রিজন দেখায় বাদ দিতে পারে। কারণ এম্বাসি মেইন ফোকাস করে যে আপনি কি করতে যাবেন জার্মানিতে, পড়াশুনো করতে যাবেন কি কাজ করতে যাবেন, ওরা তো বুঝতে পারে যে আপনি কেন যাচ্ছেন জার্মানিতে। সো আপনার মেইন ফোকাসটা হবে আপনার মোটিভেশন লেটার। যখন আপনি দুইটা মোটিভেশন থাকবে, আপনি কখনো ইউনিভার্সিটির মোটিভেশন লেটার কখনো এজেন্সিতে দিবে মানে সরি এম্বাসিতে দিবেন না, কারণ দুইটা সম্পূর্ণ ভিন্ন হয়। এখন দুইটা যদি ভিন্ন লিখতে পারেন, এম্বাসিতে যদি কনভিন্স করতে পারেন তাহলে ওকে। যদি ভার্সিটি আপনার অফার লেটার দিয়েও দেয়, এম্বাসি যদি কনভিন্স না হয় তাহলে আপনি ভিসা পাবেন না। এখন আর ভিসা পাওয়া পাওয়া বা না পাওয়া এমন না, আপনার পেপার ঠিক থাকলে ভিসা দিতে তারা বাধ্য। এখন আসি কয় বছর তারা মানে কয় বছর পর্যন্ত তারা মানে জার্মান অ্যাকসেপ্ট করে। এখন জার্মানের বলা আছে যে আপনি মানে বাংলাদেশি স্টুডেন্টের ক্ষেত্রে বলি, আমি অনেকগুলো টিচারের কাছ থেকে একটু ইনফরমেশন নিছি এই কয়দিন, নেওয়ার পরে বিষয়টা বলতেছি যে জার্মান ইউনিভার্সিটিগুলো মেইন ফোকাস করে, যেহেতু বাংলাদেশ, আপনার যদি আপনি বাংলা মিডিয়াম হন তারা একটা বছর মানে দুইটা সেমিস্টার দুইটা সেমিস্টার that's mean আপনার একটা বছর ধরেন আপনি পরীক্ষা দিতে গেছো গেছেন মানে গেছে চলে গেছে ইউনিভার্সিটি পরীক্ষা, আপনার চান্স হয় না বা আপনি প্রাইভেট বা চান্স হলো, আপনার ওই প্রথম বছর আর ওই এক বছর হিসাব করে যে এক বছরটা আপনার দুইটা সেমিস্টার কমপ্লিট করছেন, that's mean পঁচিশ পার্সেন্ট কমপ্লিট। তার মানে দুই বছর তারা প্রেফার করে যে দুই বছরের ভিতর আপনি দুই বছর Study gap পারফেক্ট, এটা কোনো গ্যাপ না, এটা হলো একটা ধরেন আপনার প্রসেস টাইম। যাদের দুই বছর গ্যাপ এদের কোনো গ্যাপ না। আর এর পরের থেকে শুরু হয় মেইন। এখন বাংলাদেশে একটা টাইম ডিফারেন্সের বিষয় আছে যে বাংলাদেশে ওয়েটিং পিরিয়ড জার্মান অনুযায়ী জানে ধরেন এগারো মাস বারো মাস বারো মাস মানে জার্মান মানুষজন জানে যে বাংলাদেশের ওয়েটিং পিরিয়ড বারো মাস, মানে জার্মান টিচাররা জানে বারো মাস। এখন আপনার বারো মাস যা বেশি হইলো, চোদ্দো মাস যা হইলো, পনেরো মাস। এখন আপনার হিসেব করতে হবে যে আপনি ওই চোদ্দো মাস আর ওই দুই বছর, ধরেন আপনার তিন বছর কোনো বিষয় না, জার্মানিতে তিন বছর Studygap কোনো বিষয় না। কিন্তু যখন আপনি চার বছর হবেন, আমার অনেক ফ্রেন্ডকে দেখছি বা অনেক পরিচিত ভাই যাদের দেখছি যাদের চার বছরের জন্য ভিসা পায় নাই, ইউনিভার্সিটি অফার লেটার দিছে কিন্তু এম্বাসি ভিসা দেয় নাই। আবার কিছু মানুষের দেখছি পাঁচ ছয় বছরের, মানে ছয় বছর পরেও যে সে ভিসা পেয়েছে। এখন এর কারণ হলো যে আপনি এই চার বছরে, মানে যে এই তিন বছর বা চার বছর আপনার Studygap টা, এই চারটা বছর আপনি কি করছেন, পড়ালেখা করছেন কি স্টাডির সাথে কোনো যুক্ত ছিলেন না কোনো মানে অন্য কাজ মানে করছিলেন। এখন আপনার ধরেন আপনি এইচএসসি পাস করলেন দুই হাজার একুশ সালে, এখন আপনি এর ভিতরে কোনো ইউনিভার্সিটিতে ভর্তি হন নাই বা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন কিন্তু পড়ালেখা কন্টিনিউ করেন নাই, পরীক্ষা দেন নাই, মানে পড়ালেখার থেকে দূরে ছিলেন বা পড়ালেখা করলেও তেমন একটা মানে এক্সাম দেন নাই, ভর্তি হয়েছিলেন জাস্ট। এখন এই ক্ষেত্রে আপনার প্রপার রিজন নাই। যদি আপনার প্রপার রিজন থাকে, that's mean আপনি তখন আপনি অ্যাম্বাসিরে বুঝাইলেন, অ্যাম্বাসির মোটিভেশন লেটারে আপনি সেই কথাটা উল্লেখ করলেন যে আপনি এই কাজটা করতেন, যা আপনি পড়াশুনো করতেন, পড়াশোনার পাশাপাশি যে আপনার যে কোনো প্রবলেমের জন্য আপনি পড়াশোনা তখন কন্টিনিউ করতে পারেন না, তখন আপনার পাঁচ বছর কেন ছয় বছর হইলেও ভিসা দিবে। এখন কিছু ক্ষেত্রে চার বছরও দেয় না, কারণ তাদের মোটিভেশন লেটারের সাথে তাদের সার্টিফিকেট, তাদের Studygap এর রিজন, এই দুটো মিল পায় না। তাদের অ্যাম্বাসি যখনই কনফিউশন হবে তখনই আপনার অ্যাম্বাসি কী করবে, মানে ভিসা দিবে না। এখন আরেকটা কথা যে সবসময় চেষ্টা করবেন অ্যাম্বাসির মোটিভেশন লেটারটা যতটুকু সম্ভব নিজের থেকে করার, কারোর কাছ থেকে কপি না করে, কারোর কাছ থেকে না দেখে নিজের মতো। হ্যাঁ দেখবেন হান্ড্রেড পার্সেন্ট কেমন দেখবেন, ধরেন আপনি চারটা কারো কাছ থেকে তিনটা বা চারটা মোটিভেশন লেটার ম্যানেজ করলেন চারজন কাছ থেকে, চারজনের কাছ থেকে। এখন প্রথমজন দেখবেন কেমন লিখছে, দ্বিতীয়জন কেমন লিখছে, তৃতীয়জন কেমন লিখছে, দেখলেন। এবার আপনার সম্পর্কে আপনিই জানেন যে আপনি কোন জায়গা থেকে পড়াশোনা করছেন, কোন ইউনিভার্সিটি থেকে পঁচিশ পার্সেন্ট কমপ্লিট করছেন, আপনার সম্পর্কে কি, আপনার ফিউচার প্ল্যান কি, এটা এর সম্পর্কে একমাত্র আপনিই ভালো জানেন। সে অনুযায়ী আপনি একটা ফরম্যাটে লেখা শুরু করবেন, যেই ফরম্যাটটা হবে না কোনো চ্যাট জিপিটি না হয় চ্যাট জিপিটি থেকে ধারণা নেবেন, চ্যাট জিপিটি থেকে আপনার সব কিছু ধরেন এখন তো আমরা চ্যাট জিপিটি ভরসা, চ্যাট জিপিটি সব কিছু, আর চ্যাট জিপিটি থেকে সব কিছু দেখে দেখে আপনার একটা মোটিভেশন লেটার প্রথমে, কারণ এক ঘন্টা না, এই মোটিভেশন লেটারটার পিছনে আপনি দুই দিন দিন এক সপ্তাহ দিন, সমস্যা নেই, কারণ টাইম আপনার কাছে অনেক। এই মোটিভেশনটা রেডি রাখুন। মেন হলো মোটিভেশন লেটার। আপনার যদি Studygap বেশি থাকে তাহলে আপনার মোটিভেশন লেটার অনেক ক্ষেত্রে আপনার সব কিছু ক্লিয়ার করে দেয়। এখন যদি এখন সর্বোচ্চ চার বছর হলো ধরেন, মানে মোট কথায় আসি যে China চার থেকে পাঁচ বছর, পাঁচ বছর হইলে কোনো সমস্যা নেই, কিন্তু জার্মান তিন থেকে চার, চার হলো জার্মান, তিন তিন পারফেক্ট, চার একটু বেশি, পাঁচ থেকে ছয় বছর তারা অ্যাকসেপ্ট করতে চায় না। এ হলো Study গ্যাপের ফুল রিজন। আর যারা আমার China সম্পর্কে, China থেকে কীভাবে জার্মানি আসা যায়, তারপরে হলো China কোন কোন ইউনিভার্সিটিগুলো জার্মানি আসার জন্য বা অন্য অন্য ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য এনওসি দেয়, not NOC, marksheet দেয়, ট্রান্সক্রিপ্ট দেয়, সেই ইউনিভার্সিটিগুলো সম্পর্কে যদি জানতে চান আমার ভিডিও লিস্টে দেখতে পারেন। অনেক যেগুলো ভিডিও আছে দেখলে হয়তো আপনার বিদেশ পড়তে আসা উইথাউট এজেন্সি আপনি আসতে পারবেন। Best of luck for you and আমার জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।